আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আবার একটি নিউ ব্লগ নিয়ে আপনাদের মাঝে। তো আজকের ব্লগটি হচ্ছে সকাল সকালে স্টার্ট করলাম রুমের কাজ কাম দিয়ে আর কি। তো আজকে হচ্ছে খুব ভোরে ওঠা হয়েছে, একদম সকালে 7:30টার দিকে হচ্ছে ওঠা হয়েছে। তো আমরা কিন্তু এত ভোরে উঠি না, অনেক লেট করে ওঠা পড়ে, 10টা 10:30 এমনকি 11টা বাজেও হচ্ছে ওঠা পড়ে। তো আমার শাওন হচ্ছে অসুস্থ, পুরোপুরি সুস্থ হয়নি এখনো, এজন্য হচ্ছে একটু তাড়াতাড়ি উঠি, আর ওষুধ খাওয়ানো লাগে, নাস্তা টাস্তা বানানো লাগে, এজন্য তাড়াতাড়ি উঠে যায় আর কি। তো ভাবলাম আজকে যেহেতু তাড়াতাড়ি উঠেছি আপনাদের সাথে কিছু কাজ কাম শেয়ার করি। তো শাওন অসুস্থ, এজন্য হচ্ছে রুমের মধ্যে ওরকম গোছগাছ করা হয় না, কারণ ওর সময় দিতে হয়। তো বিছানার চাদর হচ্ছে মানে ওরা বিছানায় বসে টেবিলে খাওয়া হয় না। শাওন 4-5 দিন ধরে অসুস্থ, টেবিলে হচ্ছে খায় না, বিছানায় বসেই হচ্ছে খাওয়া হয়। আর বিছানায় বসে খাইলে হচ্ছে নোংরা হয়ে যায় তাড়াতাড়ি, এটা ওইটা পরে। তো ওই জন্য ভাবলাম যে চাদরটা আজকে চেঞ্জ করে ফেলাই আর আপনাদের সাথেও একটু শেয়ার করি, কথা বলি। তো শাওন কিন্তু আগের থেকে মোটামুটি এখন অনেকটা সুস্থ। আমার অনেক আপুরা দিদিরা কিন্তু শাওনের জন্য দোয়া করছে, আর অনেকে জিজ্ঞেস করে যে আপু শাওনের কি অবস্থা। তো মাশাল্লাহ শাওনের অবস্থা এখন অনেকটাই ভালো। তো ঠোঁটে হয়েছে ওর ঘা হয়ে গেছে গা, কিছু হচ্ছে খেতে পারতেছে না, আর জিহ্বায় হচ্ছে ঘা হয়েছে, কিছু দিলেই নাকি ধরে, পানি খাইলেও নাকি ধরে আর কি। তো ওষুধ আনা হয়েছে, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। তো আমার আপুরা দিদিরা কিন্তু শাওনের জন্য অনেকটাই মানে দোয়া করছে যে শাওন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক। আবার অনেকে জিজ্ঞেস করে যে আপু শাওনের কি অবস্থা। তো শাওনের অবস্থা ইনশাল্লাহ মোটামুটি এখন অনেকটাই ভালো। তো দোয়া করবেন সবাই, বাকিটুকু দোয়া করবেন সবাই শাওন যাতে সুস্থ হয়ে যায় তাড়াতাড়ি। জ্বর নাই এখন, বমিও নাই, বাট ঠোঁটে যে গা হয়েছে আর হচ্ছে জিহ্বায় আর মানে কিছু খেতে পারে না আর কি। আমি হচ্ছে জোর করে একটু একটু খাওয়াই। তো আজকে হচ্ছে আবার ঠোঁটে ঘা, তারপর জিহ্বায় ঘার জন্য ওষুধ আনা হয়েছে আর কি। তো খাইলে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। তো বিছানা খাইলে হচ্ছে চাদর টাদর একদম তাড়াতাড়ি ময়লা হয়ে যায়, উঠাই ফেলাইলাম। চাদর কিন্তু এটা বিছাইছি বেশি দিন হয় নাই, 4-5 দিন হয়েছে। শাওন অসুস্থ হওয়ার আগের দিন বিছাইছিলাম, তো ময়লা হয়ে গেছে। রাখো।
যারা যারা নতুন দেখবেন পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে দিবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আর আমার আপুদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা ভিডিও দেখবা স্কিপ না করে দয়া করে হচ্ছে ফুল ভিডিও দেখবা। আমি কিন্তু যাদের ভিডিও দেখি ফুল ভিডিও দেখি। তো ইদানিং হচ্ছে ভিডিওতে একদমই ভিউ হচ্ছে না। একটা ভিডিও বানাতে কিন্তু অনেকটাই কষ্টকর, অনেকটাই কষ্ট লাগে। একটা প্রতিদিনের মতো এই একটা রিকোয়েস্ট আর কি করে নিলাম। আর প্রতিদিনের মতো একটা রিকোয়েস্ট আমি করতে চাই আমার আপুদের কাছে, যারা যারা ভিডিও দেখবেন স্কিপ না করে হচ্ছে একটু ফুল ওয়াচ করে দিবেন, ফুল ভিডিও দেখবেন। আমি কিন্তু মানে যতই ব্যস্ত থাকি, বিজি থাকি, ভিডিও হচ্ছে অন করে রাখি। ইনশাল্লাহ সবার ভিডিওতে ফুল ওয়াচ করি সবার। এখন যে শাওন অসুস্থ, আমি কিন্তু ওরকম সময় দিতে পারি না ফোনে, বাট ভিডিও অন করে রাখি, ফুল ওয়াচ হয়, মানে কোনো টানা হিসড়ে নাই। তো দয়া করে হচ্ছে সবাই একটু ফুল ওয়াচ করে দিবেন যারা যারা ভিডিও দেখবেন। মানে ইদানিং হচ্ছে একদমই ভিউজ হচ্ছে না। একটা ভিডিও তৈরি করতে কিন্তু বহুত কষ্ট হয়, ভীষণ কষ্ট হয় যে ভিডিও করো, এডিটিং করো, তারপরে পোস্ট, অনেক কষ্ট হয়। একটা ভিডিও তৈরি করতে অনেক কষ্ট হয়। যে কাজটা আমি আধা ঘন্টায় শেষ করতে পারবো সেই কাজটা দেখা যায় আমার 1 ঘন্টারও বেশি সময় লাগে। তো একটা ভিডিও বানাতে এতটাই কষ্ট হয়। আর যারা যারা বানাও আপুরা তো অবশ্যই জানো যে কতটা কষ্ট হয় একটা ভিডিও বানাইতে গেলে। তো আর যখন দেখি ভিডিওতে ভিউ নেই তখন তো মনটা ভীষণ খারাপ হয়ে যায়, ভালো লাগে না। সারাদিনে যে কত ভিডিও দেখা পরে হিসাব ছাড়া, বাট ভিউ হয় না ওই হিসেবে। মানে প্রথম তো বুঝতাম না যে কেউ ভিডিও দেখলে তার ভিডিও দেখতে হয়, এখন বুঝি একজনের ভিডিও একজনে দেখলে তার ভিডিও দেখতে হয়, বাট দেখি কিন্তু তারপর হচ্ছে ভিউ হচ্ছে না। তো জানি না কেন এমন হচ্ছে। তো চাদর হচ্ছে বিছিয়ে ফেলাইলাম। এটা তো আর এক কালার চাদর, ময়লা হয়ে যাবে তাড়াতাড়ি। তো আমার চাদর কিন্তু সহজে ময়লা হয় না, কারণ ছোট বাচ্চা নেই তো, ছোট বাচ্চা কাচ্চা থাকলে হয়তো বেশি ময়লা টয়লা হয়। যাই হয়, আবার ওদিকে একটা ছেলে আছে, ও হচ্ছে কি করে, শাওন অসুস্থ যে কদিন ধরে, শাওন যে কদিন ধরে অসুস্থ বিছানায় বসে হচ্ছে ওর এক একটা খাওয়ানো হয়, এজন্য হচ্ছে 4 দিনই চাদর চেঞ্জ করলাম এবার। তো আমার চাদর হচ্ছে বিছানো কমপ্লিট হয়ে গেছে।
তো এখন হচ্ছে কিছু কাপড় চোপড় আছে, ওগুলো হচ্ছে ভিজাবো। তো রুম হচ্ছে গোছানো অলরেডি শেষ। রুম
কি সালাম দিছে।
কোন ছাড়া আপনার ছেলে কেউ বিশ্বাস যায় না,
বিশ্বাস জানা আমি কি পেটে ধরছি,
পেটে ধরনি গো, পিড়ে ধরছো।
পালতে আনছি।
দেখি
মতলবটা কি?
দেখি কেমনে রক ফেলায়।
এইভাবে ধরে এইভাবে
হয়েছে বাবা, অভিশাপ দেবে সুমায়, আর সুমাইস না তোর মারে। নে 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 চুমা, তোর মনে চুমা।
তোমা দাও, তোমা দাও মারটা।
এতক্ষণ ভিডিও করিনি, এখন ভিডিও করবো। চুমা দেখেন, দেখেন ইতি আপু ছেলে ইতি আপুকে কিভাবে চুমাচ্ছে। আহা, হয়েছে বাবা, হয়েছে বাবা, আর চুমাইস না বাবা। মশলা কি ঘরে তোমার বাপু?
কথা দিবা, কথা নেও। তোমার বোনের দিবা চামড়া কই দিবা? তোমার বোনের চামড়া দাও,
আল্লাহ ভাই বেড়া ড্রেসিং করে দিছে, চামড়া মামড়া দিয়া দিব না, কিছুই দেয় নাই, আমরাও কই নেই।
চামড়া দাও, তোমার দাও।
এটা বলতে হয়। আচ্ছা এটা তোমার মাথায় থাকবো না জামা জামাই চামড়া খাইবো।
আমি তোমার কি কইছিলাম? ড্রেসিং করা লাগবে না, এমনি তো নিয়ে যা, বাসায় নিয়ে বাসন কইছিলাম।
সাউয়া কইছে তো বেড়ারে তো হেই কইছি, বেড়া কাটতে দিছে, জানে মহিলা মানুষ আলসা, তো ছুড়াইয়া দেই।
তোর বাবার পা তুই খা, তোর পা তোর বাবাই খাও। তারপর নিজের একটু খেয়াল দেন রাখতে হয় যে আমার জামাই এটা খাইবো।
ওমা গো,
বিয়ের মারে জিগাগা, লাবিবের মারে যে আন্টি আপনার গ্যাস আসছে।
কি আছে না বেডি বলে এই দিন ওই বেডি গো, ওই পাশে ঘরে বেডি বলি।
ঠিক আছে কও।
পরে বয়স হবা।
হ্যাঁ।
বয়স নিব। পাশে ঘরে বেডিরা বলে এর বলে বাচ্চাটা সুডো না, এর বাচ্চা সুডো, হ্যাঁ স্কুল এর পোলা খায় না খায় কি বানি তো কাজে লাগবে, হ্যাঁ কতটুকু লাগিয়েছে।
তাইলে লাবিবের মা এজন্য আহে না, লাবিবের লেগে পোলাপান থাকলে এমন করে আইবেন, সমস্যা কি?
এটা দেখে আমরা হঠাৎ করে জানলাম না গেলে
পোলাপান জ্বালাইবে।
না। দেখো গাছ লবণ কম না বেশি।
সুন্দর করে দেখাও মাছ
আউ আউ
আর কম দিন।
আরেকটু মাছটা সিদ্ধ।